আমি খাবো, ক্ষুধা লাগছে, আমি আর আলামিন খাবো। অল্প কিছু খিচুড়ি নিয়ে যাচ্ছি, আর কে খাইলো না খাইলো দেখা দাও। আমি একটু সকাল সকালে খাই, দেখি খিচুড়িগুলো কেমন টেস্ট হয়েছে। এই দেখো খিচুড়ি, আমাদের খিচুড়ি এখন নিয়ে যাচ্ছি, আমরা খাবো, আমি খাবো, আলামিন খাবে। ধরো আলামিন খিচুড়িটা ধরো, দেখেন খিচুড়িগুলো হয়ে গেছে। এখন আমি আর আলামিন খাবো, সেই জন্য নিয়ে যাচ্ছি। দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও। এখন দেখে দেখেন আলামিন আর আমি খাবো এখন। এই যে আলামিন খাবে, আমি খাবো, নিয়ে আসলাম। সময় মোবাইলটা ধরো, সময় মোবাইলটা ধরো একটু, আমি প্লেটটা নিয়ে এসে বারান্দায় বসে খাবো। দেখেন খিচুড়ি গাছ আমার দিকে ধরিস। গ্রাম অঞ্চলের মানুষ তো ক্যামেরার সামনে কেউ আসতে চায় না। এখন খিচুড়িগুলো খেয়ে আমি টেস্ট করবো কেমন হয়েছে। এতক্ষণ কষ্ট করে রান্না করলাম। আমি বারান্দায় বসছি, খুব গরম তো অনেক। আর রোজা আসো, খিচুড়ি খাবেন, আসো আসো আসো। সবাই খাবে একসঙ্গে, প্রায় বিশ জন মানুষের মতো হবে আর কি সবাই। কাকিরা সবাই, তাসলিমা, আকলিমা, আমরা সবাই। অনেক ভালো লাগছে আমার কাছে। কার কাছে কেমন লাগবে, সবার রান্না তার একরকম না।
দুই মিনিট।
দুপুরে আয়োজন আছে, যাদের খাইতে মন চায় আমাদের বাসায় চলে আসেন। দুপুরে গরুর গোশত রান্না করা হবে, পিঠা বানানো হবে, পোলাও রান্না করা হবে। আর এখন সকালের নাস্তা খিচুড়ি রান্না করা হয়েছে। আচ্ছা।